তো বাংলাদেশে আসছেন একদিন, ওনার কাছে, আমার তাওয়াইজানের কাছে একটা চিঠি আসছে। চিঠির ভিতরে হযরত সৈয়দ ওয়াজেদ আলী হুজুর পাক লিখে দিয়েছেন যে, বাবা, আমি অমুক তারিখে এই তোমাদের ইতে সিরাজগঞ্জের ঘাটে, সিরাজগঞ্জ না, ওটা হচ্ছে গিয়া পাবনার একটা ঘাটে আমি আসব। জি জি বাবা, ঈদে আসবে, লঞ্চে আসবে, স্টিমার, তো ওইখানে আসবো, তোমরা উপস্থিত থেকো। তো আমার তাওয়াইজানের শরীর খুব অসুস্থ, শরীরে পাচড়া হয়েছে, জ্বর, প্রচন্ড জ্বর, এখন কিভাবে যায় এগুলো নিয়ে, শরীরে ঘা, এগুলো নিয়ে গিয়ে যায়। তাওয়াইজান 4-5টা পাঞ্জাবি উনি গা দিলেন, যদি পাঁচটার রক্তগুলো বা পুঁজগুলো যদি না দেখা যায়, গেঞ্জি পরে পাঞ্জাবি পরলেন, পরে রওনা দিছেন। ওনার সাথে আরো মুরিদান যারা আছেন সবার কাছেই হযরত সৈয়দ ওয়াজেদ আলী হুজুর পাক উনি এই চিঠি দিছেন, পীরের হুকুম। আমি আসলে আপনাদেরকে এই ঘটনাটা বলার কারণ হচ্ছে, দেখেন কত ত্যাগ করা, তরিকাটা এত সহজ নয়, অনেক ত্যাগের বিষয় আছে। এই আল্লাহর জ্ঞানকে হাসিল করার জন্য অনেক ত্যাগ করার প্রয়োজন। আমরা তো সেই ত্যাগ করতে পারি না, সেই ত্যাগের কোনো কিছুই করতে পারি না। এই কারণে আল্লাহর ওলিদের ঘটনাগুলো আমাদেরকে পড়তে হয়, জানতে হয়, শুনতে হয়। তাহলে আত্মার যে ভিতরের যে তাজাল্লি, আত্মার ভিতরে একটু রুহানি খোরাক আসে, একটু শান্তি আসে, বোঝা যায় যে না, আমরাও সেই কাজগুলো করা উচিত, আমাদের এই তরিকার ভিতরে থেকে কাজগুলো করা উচিত। তো তাই যান রওনা দিলেন, ওনার সাথে সাথে ওনার আরো আমার সৈয়দ আলী হুজুর পাকের যারা মুরিদান আছেন সবাই রওনা দিয়েছেন। দিন খারাপ হলো, অনেক আকাশ ডাকাডাকি, মেঘলা হয়ে গেল, অন্ধকার, সন্ধ্যা একবারে কালো হয়ে বৃষ্টি পড়া শুরু করলো। সবার হাতে হারিকেন, হারিকেনের বাতাসে বাতাসে হারিকেনের বাতিও নিভে যায়। তো ওইখানে দুই তিনজন বলা শুরু করলো যে প্রচন্ড ঝড় বৃষ্টি, এখন কিভাবে যাব, আমার আত্মীয়র বাড়ি এখানে আছে, চলেন চলেন যাই, ওইখানে যে আশ্রয় নিই। কিভাবে যাব, লঞ্চ তো এত বৃষ্টির ভিতরে আসতে পারবে না, যে এত ঝড় হচ্ছে, এই সময় মতো তো আর আসতে পারবে না, যখন কমবে আমরা আবার রওনা দিব। তো তাই যান তাদের কোনো কথাই মানলেন না, ওরা চলে গেলেন। তাই যান একা একই রওনা দেওয়া শুরু করলেন। তো রওনা দিয়ে যখন স্টিমার লঞ্চে যে থামলেন, তখন হযরত সৈয়দ আজিজ হুজুর পাকের স্টিমার এখন আসেনি। তো তাই যখন অনেকক্ষণ অপেক্ষার পর লঞ্চ আসলো এই ঘাটে, আসার পর আমার তাওয়াইজান বলেন যে যখন আমার মুর্শিদ কেবলা আমার দিকে তাকিয়ে তার এই অমীয় শ্রদ্ধা, তার পবিত্র জবান মোবারক দ্বারা যখন বললেন যে বাবা ইউনুস তুমি আসছো, তখন বললেন যে আমার তাওয়াইজান বললেন যে আমার কাছে মনে হলো যে এই যে 24 দায়রার যে প্রত্যেকটা দায়রার সকল দরজা ঠাস ঠাস করে খুলে আমার শান্তি ভিতরে ঢুকতে লাগলো।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! কুতুববাগ দরবার শরীফ! বিশ্ব ওলি খাজা বাবা কুতুব পাখি! ফতে শাহ এনায়েতপুরী! নারায়ে তাকবীর!
এই যে বিষয়গুলো, এগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস না করেন, আল্লাহ পাক বলেন কোরআন মাজিদে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন। এই যে বিষয়টা যে তোমরা এই তরিকাকে বিশ্বাস করো, আল্লাহর যে নিয়ামত আল্লাহ তোমাদের উপরে পাঠিয়েছে, আল্লাহর অলিগণ, তাদেরকে বিশ্বাস করো, অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে কি হবে? তোমাদের সেই নিয়ামত রাজি, এই যে পরিপূর্ণ আল্লাহর রহমতের যে ভান্ডারটা, জ্ঞানটা তোমরা পাবে। কারা বিশ্বাস করেন? এই যে খতামাল্লাহু আলা, আল্লাহ পাক বলছেন আলা কুলুবিহিম, তাদের কালবের ভিতরে আমি সিল মোহর মেরে দিয়েছি। কালবের, এই যে কাল, লতিফায় কাল, এই যে কালবের ভিতরে যদি তোমাদের সিলমোহর মারা থাকে, তাহলে কিভাবে তোমরা দেখবে? দৃষ্টি কিভাবে করবে? উইলিয়াম ব্লেক উনি বলেন, ওই যে হযরত ঈসা আলাইহিস সালামের কথাটাকে সামনে এনে উনি ওনার মন্তব্য দিচ্ছেন, যে উনি বলতেছেন যে আমি বলি যে এই চোখটা হচ্ছে একটা জানলার ন্যায়, একটা জানলার ন্যায়, শুধু খালি জানলার ন্যায় দেখে, কিন্তু এই চোখ দ্বারা দেখা হয় না। I look through it, not with it. আমি এটা দ্বারা দেখি, কিন্তু আমি এটা দ্বারা দেখি, এটা নয় যে দেখতেছি। তো আমাদের যে কালবের যে নূর, এটা আনতে হবে, আলো আনতে হবে। আমাদের কিন্তু চোখের আলো নাই, নিজস্ব চোখের অন্ধকার হয়ে গেলে আমরা কিন্তু দেখতে পারি না। আমাদের নিজস্ব চোখের আলো নাই। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, আমি তোমাদের কিন্তু সেই চোখের আলোর কথা বলতেছি না, যে তোমাদের যে কালবের যে রোগ, ওই রোগের কথা বলতেছি, ওই রোগটা ঠিক করার আগে। এই যে কুলুবুল্লাতি সুদূর, সুদূর ভিতরে, অন্তরের ভিতরে যে রোগটা আছে, এই রোগটা তোমরা পরিষ্কার করো। এটা কিভাবে করবে? আল্লাহ পাক বলেন, যাও, আমি যে তরিকা বাতিয়ে দিয়েছি, যাও, ওই যাও। আল্লাহর সে আমার যে নিয়োজিত বান্দাগণ আছেন, যাদেরকে আমি এলম, আমার বিশেষ এলম তাদেরকে সিলেক্ট করে দান করেছি, আল্লাহর অলিগণ, তাদের কাছে যাও। সেই এলমে লাদুন্নার, এলমে লাদুন্নির, এই যে আল্লাহর অশেষ জ্ঞানের ভেদের দরিয়া অর্জন করতে তাদের কাছে যাও। তো এই যে অর্জন করা জন্য আপনারা তরিকা নিছেন, তরিকার ভিতরে নিসবতে এই যে ভিতরে ঢুকছেন, তরিকার ভিতরে ঢুকছেন, ছাতার নিচে আসছেন, সেই ছাতার নিচে আসার পর এই যে কত কষ্ট আমার খাজা বাবা শাহ এনায়েতপুরী আমার দয়াল তাওয়াইজান করেছেন, আল্লাহর অলিগণ যুগের পর যুগ এই কষ্ট করে করে এই তরিকার শিক্ষাগুলো তাদের ভিতরে আনছে। জ্ঞান নয়, তোমরা জ্ঞান দূরে সরাও, জ্ঞান দূরে সরিয়ে, অহংকার দূরে সরিয়ে তোমাদেরকে আসতে হবে কি পরিপূর্ণভাবে সাবমিশন করতে হবে। জ্ঞানের অহংকার, অর্থের অহংকার, সকল প্রকার অহংকারকে দূরে সরিয়ে তোমাকে আসতে হবে এই তরিকার ভিতরে। তরিকা নেওয়ার জন্য অন্তরের খালেজ দিল নিয়ে মহাব্বতের সাথে। এই মহাব্বত এবং খালেজ দিলটার জন্য আমার খাজা বাবা শাহ এনায়েতপুরী উনি বারে বারে, উনি যে তরিকার, উনি সবসময় মানে আদব, মহাব্বত, বুদ্ধি, সাহস। আদব, মহাব্বত, বুদ্ধি, সাহসের কথা কেন আদব আর মহাব্বতের কথা বলেছেন আমি প্রায়ই বলি, কারণ আমাদের সকলকে এই জিনিসগুলো বোঝা উচিত। আদব এবং মহাব্বতটাই হচ্ছে ইমানের মূল বিষয়। আদব মহাব্বত যদি আমাদের ভিতরে না থাকে, তাহলে আমাদের সেই বুদ্ধি সাহস দিয়ে কোনো কিছু হবে না। আদব মহাব্বত তোমাদেরকে, আমাদেরকে পরিপূর্ণভাবে ইমানদার করবে, কিন্তু এই বুদ্ধি সাহস আমাদেরকে একজন মানুষ বানাবে, কিন্তু ইমানদার করবে না। যখন মানুষের ভিতরে এই আদব আর মহাব্বতটা পরিপূর্ণভাবে আমরা অ্যাচিভ করতে পারবো, অর্জন করতে পারবো, হাসিল করতে পারবো, সেই হাসিলের পর ওই সময় আমাদের দরকার বুদ্ধি এবং সাহস। বুদ্ধিটাও দরকার আছে, বুদ্ধি দরকার আছে। যদি বুদ্ধি না করেন তাহলে তরিকার যে জগতে আগাইতে পারবেন না। এই যে বিষয়টা, এই যে আপনাদের তরিকা যে আপনারা নিচ্ছেন, কেন নিচ্ছেন? এই মোজাদ্দেদিয়া তরিকা নিচ্ছেন, কেন নিচ্ছেন? এই যে আল্লাহর ওলিদের কাছে আসেন, কেন আসেন? আল্লাহ পাক, আল্লাহ রাসূল এই যে বলতেছেন যে তোমরা আসো, কেন আসবা? ফায়দা নেওয়ার জন্য। আল্লাহ পাক কি বলেন? ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক কোরআনে বলেন কাছে আসো। কেন কাছে আসবা? রহমত পাওয়ার জন্য। কেননা আমার রহমত আমার মুহসিন বান্দা যারা, আমার প্রিয় বান্দা, তাদের নিকটে থাকে। তোমরা যদি তাদের নিকটে আসো তাহলে পাবে, যদি তাদের কাছ থেকে দূরে সরে যাও পাবে না।
এই যে আমরা তাওয়াজ্জু, এই যে আমরা তো বলে তাওয়াজ্জু ইত্তেহাদি, তাওয়াজ্জু ইসলাহি, তাওয়াজ্জু এনেকাসি এবং তাওয়াজ্জু এলকাই। এলকাই, এই যে তোমরা, এই যে আমাদের আল্লাহর অলিগণ আমাদের এলকা করে দেন, ঢেলে দেন, এসলা করে দেন, পরিষ্কার করে দেন। এই যে আমরা আসছি, আমাদের কালব তো, এবং কালবের যে বাটি, এটা তো ময়লা। হযরত হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি ততক্ষণ পর্যন্ত তার মূল্যবান কথাগুলো বলতেন না, যতক্ষণ পর্যন্ত না হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি উনি যতক্ষণ পর্যন্ত না আসতেন, ওই মাহফিলে উপস্থিত থাকতেন, ততক্ষণ পর্যন্ত বলতেন না। এটার জন্য তো ইসলাহ করা দরকার আমাদের কালবে। এটার জন্য কি করতে হবে? আল্লাহর ওলির কাছে আসতে হবে, এসে এসে বসতে হবে, এসে বসে আমাদের সেই তরিকার শিক্ষা নিতে হবে। চেহারা মোবারককে আমাদেরকে স্মরণ করতে হবে, বেশি বেশি দেখতে হবে ওই স্মরণের রাখার জন্য। কারণ এই তরিকার মূল বিষয় হচ্ছে যে তাসাব্বুরে শায়েখ। এই তাসাব্বুরে শায়েখ কেন করবা? তোমাদের সেই আল্লাহর সাথে মিশার জন্য, আল্লাহর সেই রহমত পাওয়ার জন্য। এই যে এই করা লাগবে, কারণ আসতে হবে কেন? তোমাদের ইসলাহ, যখন তোমাদের কালবকে তোমার আপন মুর্শিদ পরিষ্কার করে দিবে। এই যে কিভাবে, ধরেন একটা হারিকেন, হারিকেন তো অনেকেই চিনেন, হারিকেনের ভিতরে যদি আগুন জ্বলতেই থাকে, হারিকেনের যে গ্লাসগুলো ওইটা কি হয়ে যায়? কালো হয়ে যায়। তো ওইগুলো কি করে বের করে আপনারা পরিষ্কার করেন, পরিষ্কার করলে আবার আলোকিত হয় হারিকেনটা পূর্বের ন্যায়। এই যে আমরা মানুষজন বিভিন্ন ধরনের বর্তমান জামানার যে ফিতনা এবং বিভিন্ন ধরনের অপকর্ম দ্বারা আমরা লিপ্ত হয়ে যে আমরা আমাদের কালবের ভিতরে যে ময়লাগুলো পড়ে পড়ে জমাট বেঁধে গেছে, আমার দয়াল নবীজি বলেন, এই মানুষদের ভিতরে প্রত্যেকটা সিন তার কালবের ভিতরে একটা করে কালির ন্যায় ফোঁটা দান করে, অন্ধকার আসে, অন্ধকারের এক বিন্দু।